সবাই কেমন আছো? অনেক দিন পরে লাইভে এলাম তোমাদের সাথে অনেক গল্প করতে। কি বা মুড়ি খাবা? মুড়ি খাবা? মুড়ি দিয়ে মাংস দিয়ে খাবা? আচ্ছা দাঁড়াও আমি দিচ্ছি। অনেক দিন পর লাইভ করছি, তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি। সবাই একটু ভালোবাসা দিও, সবাই একটু লাইভে জয়েন হয়ে যেও। এখন আর একদমই সময় হয় না, ওই জন্য ইউটিউবে ভিডিও দিতে পারি না। নিচে নামো। না বাবা, ওই মেয়েটা আছে, খাও। আনবো বাবা, রাত্রে আবার আনতে বলবো। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবে। অনেক দিন পরে এলাম তোমাদের সাথে গল্প করতে। সবাই একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে। চারজনই আমার ফোনে দেখ অবস্থা।
কোথায় সবাই? সবাই কি ভুলে গেলে নাকি? চলো বন্ধুরা, ফোনে চার্জ নেই, এখন আমি লাইভটা কেটে দেবো। তো কালকে চারটের সময় লাইভে আসবো। সবাই বন্ধুরা চলে এসো লাইভে, সবার সঙ্গে গল্প হবে, অনেক কথা হবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।